খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এমনিতেই সীমান্তে অশান্তি, কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ। তার মধ্যে সীমান্তে আবার আক্রান্ত বিএসএফ। ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে আক্রান্ত বিএসএফ। নদিয়ার কৃষ্ণগঞ্জের ঘটনা। ফেন্সিডিল উদ্ধার করতে গিয়ে মার খেল বিএসএফ, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো বিএসএফ এর গাড়ি। এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি। পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। জানা গেছে, কৃষ্ণগঞ্জের মথুরাপুরে প্রচুর পরিমাণে ফেন্সিডিল মজুদের খবর মেলে। সেই খবর মিলেই ফেন্সিডিল উদ্ধার করতে যায় বিএসএফ। তারপরেই বিএসএফ এর ওপর হামলা হয়। বিএসএফ জওয়ানদের মারধর করা হয় বলে অভিযোগ। বিএসএফ এর গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। পুলিশের ভূমিকা নিয়ে ওঠে প্রশ্ন। প্রসঙ্গত, গত মাসেই সীমান্ত থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে চারটি বাংকার, একটি চেম্বারের হদিশ মিলেছে। শুধু কি চোরাচালানের জন্য এই চেম্বার বাংকার বানানো হয়েছে, নাকি এর পেছনে রয়েছে আরও বড় কোনো রহস্য? টঙ্গী সীমান্তে একটি ঘরের নিচ থেকে বাংকারের খোঁজ মিলেছে। সেখান থেকে উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে ফেন্সিডিল। তার পাশেই তল্লাশি চালাতে গিয়ে একটি চেম্বারের খোঁজ পান তদন্তকারীরা। সেখানেই পুঁতে রাখা ছিল একটি প্লাস্টিকের জলের ট্যাঙ্ক, তবে তাতে রয়েছে প্রচুর পরিমাণে ফেন্সিডিল। কিন্তু এনসিবির আধিকারিকদের মতে কেবল নিষিদ্ধ কাফ সিরাপ নয়, আরও বড় কিছু ষড়যন্ত্রই রয়েছে এর পেছনে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।